ফিল্ম ক্রিটিকরা বলেন, উত্তম সুচিত্রার মতো আর কোনো জুটি না অতীতে এসেছে না আগামীতে আসবে। বাংলা ছবির স্বর্ণযুগের একের পর এক এই জুটির হিট ছবির স্থায়িত্ব চিরন্তন। পর্দার বাইরে উত্তম সুচিত্রার সম্পর্ক নিয়েও ছিল অগণিত প্রশ্ন আর কৌতূহল। তাঁদের ব্যক্তিগত সমীকরণ নিয়ে চলত নানান জল্পনা কল্পনা। যদিও সেই সমস্ত গুঞ্জনের বিষয়ে কখনো স্পষ্ট করে কিছু বলেননি এই দুই কিংবদন্তি। সুচিত্রা সেনের হঠাৎ অভিনয় জগৎ থেকে সরে যাওয়ার পর সেই গসিপ আরও জোরালো হয়। অনেকেই বলেছিলেন Uttam Kumar এর সঙ্গে অভিনয় না করার কষ্টেই নাকি তিনি অভিনয় থেকে বিরতি নেন। তবে এই দাবিকে কখনো আনুষ্ঠানিকভাবে স্বীকার করেননি সুচিত্রা। পরবর্তীতে অভিনেত্রী মুনমুন সেন এক সাক্ষাৎকারে বিষয়টি নিয়ে মুখ খোলেন। তিনি জানান, তাঁর মা সুচিত্রা সেন অভিনয় ছেড়েছিলেন চিত্রনাট্যের মানের কারণে। উনিশশো সত্তরের দশকে বাংলা সিনেমার ধরন বদলাতে শুরু করে। যাদের পরিচালনায় সুচিত্রা স্বাচ্ছন্দ্য বোধ করতেন তাদের অনেকেই সেই সময় প্রয়াত হন। এমন অবস্থায় নিজের অভিনয়ের জন্য উপযুক্ত গল্প ও সহ অভিনেতা খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে। Uttam Kumar এর প্রয়াণের পর সেই অভাব আরও গভীর হয়। এই কারণেই ধীরে ধীরে সিনেমার জগৎ থেকে নিজেকে সরিয়ে নেন সুচিত্রা সেন। তবে দর্শকদের হৃদয়ে তিনি আজও রয়ে গেছেন তার কালোজয়ী সৌন্দর্য এবং অসামান্য অভিনয়ের জন্য।